Hello friends, welcome to my YouTube channel সত্য সেলুকাস। এখন জানেন যে বারোটি রাজ্যে এসআইআর কাজ চলছে, পশ্চিমবঙ্গ তার মধ্যে অন্যতম। ইনিউমারেশন ফর্ম বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসছে। তো স্বাভাবিকভাবে সাধারণ মানুষের মধ্যে একটা উৎসাহ থাকে, একটা কৌতূহল থাকে যে আমাদের মুখ্যমন্ত্রী কি ইনিউমারেশন ফর্ম নিয়েছেন, তিনি কি ইনিউমারেশন ফর্ম ফিল আপ করে বিএলওকে দিয়ে দিয়েছেন। আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে জানবো মমতা ব্যানার্জি কি অরিজিনালি সত্যি বিএলও ফর্ম হাতে করে নিয়েছেন কি তিনি জমা দিয়েছেন, সমস্ত কিছু আজকে ডিটেলসে জানবো। আজকে দেখো মেন স্ট্রিম মিডিয়া সেখানে প্রকাশ পেয়েছে ভবানীপুর বিধানসভার সাতাত্তর নম্বর বুথে, যেখানে মমতা ব্যানার্জি নিজে নির্বাচিত একজন বিধায়ক এবং সাতাত্তর নম্বর বুথের তিনি ভোটার। তো সেখানকার যিনি বিএলও অমিত কুমার রায়, তিনি সকাল সকাল পৌঁছে যান তিরিশ বি হরিশ্চন্দ্র স্ট্রিটে মমতা ব্যানার্জির বাড়িতে। সেখানে সিকিউরিটি তাকে আটকায়। তারপরে তিনি বলেন তার উদ্দেশ্য। তখন অ্যাকর্ডিং টু সংবাদপত্র তাদের আমাদের মুখ্যমন্ত্রীর যে মেইন সিকিউরিটি দায়িত্বে আছে তারা শোনেন যে বিএলও এনুমারেশন ফর্ম দিতে এসছে এবং এনুমারেশনের ফর্ম নিয়ম হলো নিকট আত্মীয় এবং ভোটার নিজের হাতে করে ফর্ম দেবেন। তো সেই হিসাবে যেটুকু পত্রিকায় বেরিয়েছে তাতে লেখা হয়েছে যে মুখ্যমন্ত্রী নিজে এসে ফর্ম নিয়েছেন হাতে করে। তো এই ঘটনাটা আজকে কিন্তু একদম ফ্রন্ট পেজে ছাপা হয়েছে, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী তিনি এক্স হ্যান্ডেলে জানিয়েছেন যে এই খবরটা নাকি সম্পূর্ণ মিথ্যে, তিনি কোনো ফর্ম হাতে করে নেননি। বিএলও এসছিলেন তার রেসিডেন্টে অফিস যেটা আছে, এবং সেই রেসিডেন্ট অফিসে এসে সেখানে বাড়ির কজন মেম্বার আছে তাদের সেই কটা ফর্ম দিয়ে গেছেন। এবং মুখ্যমন্ত্রী এও জানিয়েছেন যে বাংলার প্রতিটা মানুষের ফর্ম ফিল আপ না হলে তিনি ফর্ম ফিল আপ করবেন না এবং জমাও দেবেন না। এটা তিনি একদম এক্স হ্যান্ডেলে জানিয়েছেন এবং বলেছেন যে সমস্ত প্রচার রটনা চলছে, অপপ্রচার চলছে যে মুখ্যমন্ত্রী অলরেডি বিএলওর কাছ থেকে ইনুমারেশন ফর্ম নিয়েছেন এবং ফিল আপ করা হয়ে গিয়েছে এবং জানিয়েছেন যে ফিল আপ হয়ে গেলেই বিএলওকে ইনফর্ম করা হবে বা ফর্মটা দিয়ে আসা হবে। এই খবরটা কিন্তু সত্যি নয়, এটা কিন্তু মুখ্যমন্ত্রী একদম পুরো জানিয়ে দিয়েছেন এক্স হ্যান্ডেলে। তো তোমরা আশ্বস্ত হলে, আমাদের দিদি এখনও ফর্ম ফিল আপ করেনি, কিন্তু তোমরা কিন্তু ওয়েট করো না। তোমাদের যাদের ইনুমারেশন ফর্ম ফিল আপ করা বাকি আছে, ইনফরমেশন আছে, তোমরা কিন্তু ঝটফট ইনুমারেশন ফর্ম ফিল আপ করে বিএলওর হাতে দিয়ে দাও। যত তাড়াতাড়ি দেবে তোমরা ঝামেলা মুক্ত হবে। সো আমার কমেন্ট বক্সে জানাও তোমরা কি তোমাদের ইনুমারেশন ফর্ম জমা দিয়েছো বিএলওর কাছে। সো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। Thank you, tata, bye bye.